আমার ভাইরা, বিশ্বনবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র। তিন নাম্বার ষড়যন্ত্র, মিস্টার ইবলিস বললেন, ও আবু জাহিল, এবার তুমি বলো, তুমি যেহেতু দলের নেতা। মিস্টার আবু জাহিল বললেন, নবী মুহাম্মদকে আমরা হত্যা করতে চাই, হত্যা যদি করি নবী মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে আর কেউ আমাদের বিপক্ষে কাটা থাকবে না। আমার ভাইরা, মিস্টার ইবলিস বললেন, right answer, good answer, right answer, good answer. নবী মুহাম্মদকে তোমরা যদি হত্যা করতে পারো তাহলে তোমাদের হাত থেকে আর কেউ ক্ষমতা ছিনিয়ে নিতে পারবা না। কথা বলুন ঠিক না? তার মানে আজকেও দেখুন গোটা বহির্বিশ্বের মুখে আলেমদেরকে, বড় বড় আলেমদেরকে, ওলামায়ে কেরামদেরকে হত্যা করে, ইসলামের সৈনিকদেরকে হত্যা করে মনে করছে হত্যা করলে আমরাই থাকবো, আর কিছু থাকবে না। কিন্তু একদিন আগের দিন রাত্রে হত্যা করে পরের দিন ওই জায়গায় আর একজন তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক না? এই কথা বলেন আমার ভাইরা রে। মিস্টার ইবলিস বললেন, Abu Jahil, right answer, good answer, কিভাবে নবী মুহাম্মদকে হত্যা করা যায়? আবু জাহিল বললেন, সমস্ত গোত্র থেকে একজন একজন করে যুবক নিয়ে আসা হোক। আমার ভাইরা, একজন একজন করে যুবক নিয়ে আসা হলো, যুবকদেরকে এক জায়গায় দাঁড় করা হলো। সমস্ত যুবকদেরকে বললেন, নবী মুহাম্মাদের গর্দান থেকে যদি মাথা নিয়ে আসতে পারো একশো লাল উট পুরস্কার দেওয়া হবে। আমার ভাইরা, আবু জাহিল বলছেন, নবী মুহাম্মাদের গর্দান থেকে যদি মাথা নিয়ে আসতে পারো তাহলে একশো লাল উট পুরস্কার দেওয়া হবে। আমার ভাইরা বলুন তো, আমার দেশে না অন্য দেশে হলেও একটা হুজুর ধরে দিতে পারলেও পুরস্কারের ব্যবস্থা ছিল কি ছিল না? তাহলে ওই জামানায় যারা কথা বলে নেই তারা তাহলে ওই এই কথা বলেন না কেন? আমার ওরা ওই জামানায় ছিল, বর্তমানেও আছে, আছে না নয়? আমার ভাইরা, মিস্টার ইবলিস বললেন, আবু জাহিল, নবী মুহাম্মদকে হত্যা করার জন্য গর্দান থেকে মাথাটা নিয়ে আসবে, একশো লাল উট পুরস্কার ঘোষণা করা হলো। তাহলে এরা কি নিয়ে যাবে নবী মুহাম্মদকে মারার জন্য? আবু জাহিল লাঠি, বইটা, সোটা, তরবারি, পেস্তল সব কিছু তুলে দিলেন। আমার ভাইরা, ওই সময় আবু জাহিল নবী মুহাম্মদকে হত্যা করার জন্য লাঠি, বইটা, সোটা দেওয়া হয়েছে। আজও বর্তমান বুঝি দেওয়া হয় না।
আবু জাহিল লাঠি, সোটা, বইটা, তরবারি সব কিছু দিয়া তাদেরকে পাঠাই দিলেন। নবী মুহাম্মাদের বাড়ি ঘেরাও করলো। সকাল হলে পরে নবী মুহাম্মাদের ঘরে ঢুকবে, নবী মুহাম্মাদের গর্দান থেকে মাথাটা আলাদা করবে। যারা আলাদা করে নিতে পারবে তারা পুরস্কার পাবে। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আমিন নে, আর বসে থাকার সুযোগ নাই। আবু জাহিল যত বড় ষড়যন্ত্র শুরু করেছে, আবু জাহিলের ষড়যন্ত্র কি আমার চেয়ে বড়? আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, ও মাকারু ও মাকার আল্লাহ, ও আবু জাহিল, তোমার যত বড় ষড়যন্ত্র তার চাইতে বড় ষড়যন্ত্র আমি আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, সমস্ত যুবকরা বিশ্ব নবীজির ঘরটা ঘেরাও করে ফেলছে, তরবারি নিয়েছে। সকাল হলে পরে নবী মুহাম্মদকে হত্যা করা হবে। আমার ভাইরা, হত্যা করা হবে। আল্লাহ বললেন, জিবরাইল, আর বসে থাকার সময় নাই, যাও যাও, আমার নবী মুহাম্মদকে মেসেজটা দিয়া আমার নবী মুহাম্মদকে বলো, কাফের গোষ্ঠীরা আপনার চতু ঘরের চতুর্দিকে ওরা ঘেরাও করে ফেলছে। আল্লাহ আপনাকে বলছেন, হাতে এক মুঠ বালু নেন, আর এই বালুটার মধ্যে সাহার বধূ বলে ফুঁক দিবেন, এই বালুটা সামনের দিকে নিক্ষেপ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের চতুর্দিকে যতগুলো কাফের আছে সমস্ত কাফেরের চোখে এই ধুলার কণা পৌঁছার কুদরত আমার আল্লাহ কবুল করে নেবে। আমার আল্লাহ দায়িত্ব নিয়ে নেবেন। আল্লাহু আকবার। এই বালুর কণাগুলো পৌঁছার দায়িত্ব কে গ্রহণ করে নেবেন? আর সেই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ কাফের নাস্তিকদের চোখে ধুলা দিয়ে কোরআনওয়ালাকে আল্লাহ কি ক্ষমতা দিতে পারে কি পারে না? তবে কোরআনের রাজ অতি নিকটে কায়েম হবে। আমি আমি প্রমাণ দেখাতে চাই, দেব দেব দেব। আমার ভাইরা, আমার নবীজি যেদিন শেষ ভাষণ, শেষ যেদিন ভাষণ, আমার নবীজি সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বললেন, ও সাহাবীরা, আমি মারা যাবার পর তিরিশ বছর কোরআন সুন্নাহ দিয়ে ক্ষমতা চলবে। কত বছর হুজুরেরা? কত বছর? তিরিশ বছর ক্ষমতা চলবে। আমার নবীজি বলছেন। কে বলছেন? আমার নবীজি বলছেন তিরিশ বছর পর জালিম শাসকরা এই ইসলামী শাসকদের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নেবে।
কার কথা? ক্ষমতা কেড়ে নেওয়ার পরে এরা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দীর্ঘদিন ক্ষমতার সময়ে এটা আলেম ওলামাদেরকে, যারা কোরআনের পক্ষে কথা বলবে, তাদেরকে শত জুলুম নির্যাতন স্টিমুলার চালাবে। শুধু স্টিমুলার না, তাদেরকেও এইভাবেও করানো হবে। এ বুঝছেন তো? বুঝছেন তো? এটা কার কথা? আমার নবীর কথা। আমার নবী বলছেন শত জুলুম নির্যাতন স্টিমুলার হওয়ার পরে ওই মুসলমানেরা, আমার ওই উম্মতেরা যারা ধৈর্য ধারণ করে ইমানের পথে অবিচল থাকবে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য পতিত হয়ে তাদেরকে আল্লাহ বিজয় দান করবে। আরো যারা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মা যখন সন্তান জন্মগ্রহণ করাবেন, দশ মাস দশ দিন যখন পূর্ণ হয়ে যায়, নিজম ঘরে যায় কি যায় না? যায় কি যায় না? আমার ভাইরা, মা, ওই বৌমা বা মা আমাদের ডাক দিয়ে বলে, স্বামীকে বলে, প্রিয়তমা স্বামী, এতদিন ঘর সংসার করেছি, হয়তো আর বাঁচবো না, আমি চলে যাচ্ছি, আমাকে তুমি মাফ করে দাও। কি বলে কি বলে না? স্বামী কাঁদে, মায়ের কাছে বিদায় নেয়, মা কাঁদে, শ্বশুরের কাছে বিদায় নেয়, শ্বশুর কাঁদে, গ্রামবাসী কাঁদে কি কাঁদে না? ঘরের ভেতরে যখন যায়, রক্তের প্রবাহিত সন্তানটা যখন পৃথিবীতে এসে যায় আর টোয়া শব্দটা যখন করে, বাহিরের কোনো মানুষের চোখের পানি থাকে? কারো চোখের পানিতে, সমস্ত চোখের পানি মুছাই দিয়া মুস্কি হেসে ওই স্বামী কি যায় বাজারে যেয়ে মিষ্টি কিনে নিয়ে আসে না, মিষ্টি কিনে নিয়ে আসে, এলাকাবাসীর কাছে মিষ্টি বিতরণ করে, বলে আমার ছেলে বা মেয়ে সন্তান হয়েছে। কথা বলুন ঠিক না? আমার ভাইরা, তো সন্তান যখন পৃথিবীতে আসে, রক্তের যেমন শাহাদ শহীদ হলে যেমন রক্ত ঝরে, এরকম তার চেয়ে রক্তের বন্যা দিয়ে ঘরটা ভেসে যায়। কথা বলুন ঠিক কিনা? কালিমা নামক সন্তানটা অতি নিকটে জন্মগ্রহণ হতে যাচ্ছে, যে সময় গোটা বিশ্বের ভূখণ্ডে রক্ত প্রবাহিত মুসলমানদের শরীর থেকে হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানদের উপর জুলুম নির্যাতন চলছে, হাত কেটে নিচ্ছে, গুম করতেছে, খুন করতেছে। কথা বলুন ঠিক কিনা? এতে প্রমাণ হয় বিশ্ব নবীজি বলছেন, মুসলমানদের যখন রক্ত খনন বেশি হবে, মুসলমানদের উপর জুলুম নির্যাতন যখন বেশি হবে, তখন এই কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। সেই সময়টা অতি নিকটে। কথা বলুন ঠিক কিনা? সেই সময়টা কি অতি নিকটে? আমার ভাইরা, বলতেছিলাম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চতুর্দিকে কাফেররা নবী মুহাম্মদকে হত্যা করার জন্য তরবারি ধরে বসে আছেন। আমার আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিলেন, জিবরাইল, বসে থাকার সময় নাই, আমার নবীজিকে যে সালাম দাও, আমার নবীজিকে ঘুম থেকে উত্তোলন করে দাও, দিয়ে হাতে এক মুঠ বালু নিতে বলো, ওই বালুটা সামনের দিকে আমার নবীজি শুধু ছিটাইয়ে দেবে, সমস্ত কাফেরদের চোখে পৌঁছার কুদরত আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেব। আমার ভাইরা, আমার নবীজি ঠিক হাতে এক মুঠ বালু নিয়ে সার বধু বলে ফুঁক দিয়েছেন, সামনের দিকে ছিটাই দিয়েছেন, সমস্ত কাফেরদের চোখে বালুর কণাগুলো পড়ে যাওয়ার পরে আমার ভাইরা, বিশ্ব নবীজিকে আল্লাহ বললেন, নবীজি এখন বার হন। কাফেররা দেখেন উবুর হয়ে পড়ে আছে, আমার নবীজি ওই কাফেরদের গর্দানে পাড়া দিয়া আমার নবীজিকে আল্লাহ মক্কা থেকে মদিনার পথে রওনা করেছে। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, নবী মুহাম্মদ যখন ঘর থেকে মদিনার দিকে রওনা করেছেন, কার ওয়ার্ডে, কার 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 হুকুমে? আল্লাহর হুকুমে আমার ভাইরা রওনা দিয়েছেন। এবার আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সকাল হলে পরে, সকাল যখন হয়ে গেছে দেখেন নবী মুহাম্মদ নেই, ওই কাফেরেরা উবুর হয়ে শুয়েছে। ওই কাফেরদের শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সকল কাফেররা দাঁড় হয়ে চোখগুলো যখন মুছা শুরু করছে, বলছেন নবী মুহাম্মদ কই? কয় নবী মুহাম্মদ কখন যে ঘর থেকে বের হয়ে পালিয়ে গেছে আমরা খবর জানি না। আমার নবীজি কি পালাই গেছে নাকি? কে নিয়ে গেছে? আমার আল্লাহ নিয়ে গেছেন। এবার আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা কানটা একটু খাড়া করে দেন, চোখের পানিগুলো চোখের কাছে নিয়ে আসবেন। ভাইজান ঘটনাটা, আমার ভাইজান বিশ্ব নবীজি যখন চলে গেছেন, কাফের আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সকলকে ডাক দিয়ে বললেন, যাও যাও মক্কার সীমানাবর্তীর কাছে চলে যাও, নবী মুহাম্মদকে যারা জীবিত হোক আর মৃত্যু হোক ধরে ধরে দিতে পারবে, দুইশো লাল উট পুরস্কার দেব। শোলাকা নামক একজন ব্যক্তি ছিলেন। কি শোলাকা? আল্লাহু আকবার বলুন। এই শোলাকা খুব ওই সময়ের সময় যোদ্ধা ছিলেন, কঠিন যোদ্ধা ছিলেন। নবী মুহাম্মদ যে পথে রওনা দিয়েছেন, শোলাকা ওই পথে রওনা দিয়েছেন। শোলাকা সামনে দেখছেন নবী মুহাম্মদকে পেয়ে গেছে। শোলাকা খুব খুশি হয়ে আনন্দ হয়ে আত্মহারা হয়ে শোলাকা নবী মুহাম্মদকে মারতে ধরবেন, তেমনি আল্লাহ তাআলা শোলাকার ঘোড়া মাটির নিচে আল্লাহ ঢুকাই দেন। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, শোলাকা যখন মাটির নিচে ঘোড়াটা চলে যায়, আমার নবীজি সামনের দিকে যখন অগ্রসর হতে থাকে, এবার শোলাকা দেখলেন এই তো কঠিন বিপদ, এই বিপদ থেকে তো আর বাঁচার উপায় নাই। শোলাকা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর আমি মারবো না, আপনাকে আর আমি আঘাত করব না, শুধু আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমার ঘোড়াটা উত্তোলন করে দেন। আমার নবীজি বললেন, ঠিক তো? বলছে হ্যাঁ। আমার নবীজি বলার সঙ্গে যা তোমাকে আমি মাফ করে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। শোলাকা আবার মাটির থেকে, গর্ত থেকে আবার উপরে উঠে রেডি হয়েছেন। আমার নবীজি সামনের দিকে যাচ্ছেন। শোলাকার লোভ বেড়ে গেছে, আরে দুইশো লাল উট পুরস্কার মানে খুব দামি, কথা বলুন ঠিক কিনা? ওই শোলাকার মতন লোভী লোক আজও বাংলা জমিনে গোটা বিশ্বের ভূখণ্ডে আছে না নাই? আমার ভাইরা, রাতের অন্ধকারে নবী মুহাম্মদকে যেমন শোলাকা পিছনে পিছনে হত্যা করার জন্য গিয়েছেন, ঠিক আজও আলেম ওলামাদের পিছনে পিছনে এক শ্রেণীর মানুষরা হত্যা করার জন্য ঘোরে।